রিয়াজ ভাই, আমরা দেখতে পাচ্ছি যে চুরি সংঘটিত হচ্ছে এবং চুরির সংখ্যা বাড়ছে, চুরি থামানো যাচ্ছে না। ইতিমধ্যে সালেহ আহমেদ মৃধার তার মোটরসাইকেলটি বাড়ি থেকে নিয়ে যায়। সেই সম্পর্কে আপনার কাছ থেকে বিস্তারিত আমরা জানতে চাই, কিভাবে তিনি গাড়িটি আপনাদের সহযোগিতা পেলে পেতে পারেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইদানিং চুরি এবং বিভিন্ন অপরাধ খুব পরিমাণে বাড়ছে এবং সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট তৎপর এবং চেষ্টা করে যাচ্ছেন সব কিছু সমস্ত অপরাধকে নিয়ন্ত্রণে রাখার জন্য। সালে ভাই, আমি তাকে ছোটোবেলা থেকেই চিনি, অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ। এই গাড়িটাই তার সম্বল, যেটা দিয়ে তার সংসার চলে। তার রুটি রুজি বলতে এই গাড়িটাই। গাড়িটা চুরি হওয়াতে আমার মনে হয় তার সংসারে এখন কি অবস্থায় আছে আল্লাহ ভালো জানেন। আশা করি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত সালে ভাইয়ের গাড়িটি যেভাবে হোক তারা ব্যবস্থা করে দিবেন এবং খুঁজে বের করার ব্যবস্থা করবেন। সেই সাথে শরণখোলায় যে সমস্ত চুরি সংঘটিত হচ্ছে এবং বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে, এইগুলো নিয়ন্ত্রণে আনার জন্য জোর অনুরোধ করছি উপজেলা প্রশাসন এবং শরণখোলা থানাকে। জি, ধন্যবাদ সকলকে।
সালেহ ভাই, মানে আমরা রিয়াজ ভাই জানতে চাই আপনার কাছে, এই যে তাদের গাড়ি যাচ্ছে বা চুরি হচ্ছে, আমি জানি যে আপনি মানুষদের সেবায় কাজ করেন, আপনারা একটি স্বেচ্ছাসেবী টিম গঠন করা যায় কিনা যে মানুষের জানমাল রক্ষার্থে
জি। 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 জানমাল রক্ষার্থে আমরা স্বেচ্ছাসেবী টিম বলতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করব, যথেষ্ট সহযোগিতা যেটা দরকার সেটা আমরা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে একটা টিম করা যেতে পারে।
উদ্যোগ নেবেন কিনা?
জি ইনশাআল্লাহ, এটা আপনার মাথা থেকে আসছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে। আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে আলোচনা করব।